ইসলামী আন্দোলন বাংলাদেশ ইচার তাদের কি তাদের লক্ষ্য কি তাদের বক্তব্য কি তাদের আদর্শ এই সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে ইসলামী আন্দোলন কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এদেশ দীর্ঘদিন পর্যন্ত মুসলমানরা শাসন করেছিল কিছু মুনাফেক মির জাফর মির সাদেক উর্মিচাঁদ করমচাঁদ রায়দুল্লাহ বাবু ঘোষিত বেগম এরকম কিছু মুনাফেকদের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর এদের শোষণ করেছিল আবার ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের করেছিল মুসলমান আপনারা জানেন আঠারোশো তিন সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ সেই সময় শাহিউল রহমতুল্লাহ আলের বড় সাহেব শাহ আব্দুল আজিজ সাহ রাহমতুল্লা ঘোষণা দিয়েছিলেন আজকে থেকে দারুল ইসলাম নয় দারুল হরফ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা পড়তো মুসলমানদের জন্য পর্যায় আইন সেই দিনই ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনা হয়েছিল বীজ ভবন হয়েছিল আপনারা জানেন আঠারোশো সাতান্ন ইসাই সালে আজাদি বিপ্লব সেই সেভাই বিপ্লবের নেতৃত্বে দিয়েছিল মুসলমান ব্রিটিশ হঠাৎ আন্দোলনে হাজার হাজার মুসলমান শহীদ হয়েছিলেন লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয়েছিলেন আশি হাজার মুসলমানদেরকে শহীদ করা হয়েছিল লক্ষ লক্ষ মুসলমান এই পাক ভটু মহাদেশ থেকে হিজরাত করতে বাধ্য হয়েছিলেন চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসি দিয়ে ঝুলানো হয় নাই এরপর আমরা মাঠ সারি নেই পিস পা হই নেই ব্রিটিশ আন্দোলনে যতগুলি মানুষ জীবন দিয়েছে ইন্ডিয়ান গেটের মধ্যে তাদের নাম লেখা আছে বিরানব্বই তিরানব্বই হাজারের উপরে মানুষ জীবন দিয়েছিল তার মধ্যে মুসলমানদের সংখ্যা তেষট্টি হাজারের উপরে ব্রিটিশ থাকতে পারে নাই ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে ভিতর হলি আমরা শান্তি পাবো মুক্তি পাবো বৈষম্য দূর হবে মানুষের অধিকার ফিরে পাবে কিন্তু আমরা কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে চিন্তা করছে যদি আবারও মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে আমরা শান্তি পাবো মুক্তি পাবো আন্দোলনের সূচনা হয়েছিল আমরা পাকিস্তান নামে একটা দেশ চাই মুসলমানদের আন্দোলনের কারণে সাতচল্লিশে পাকিস্তান নামেও দেশ পেয়েছিলাম ভেবেছিলাম মানুষ মুক্তি পাবে শান্তি পাবে দুর্নীতি দূর হবে বৈষম্য দূর হবে কিন্তু আমরা কি দেখছি পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না আবার আন্দোলন আবারও সংগ্রাম আবারও রক্তপাত আবারও মানুষ হত্যা আবারও গোম আবারও জুলম আবার অত্যাচার ভেবেছিলাম পিস পা বাংলাদেশ স্বাধীন করব মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে দেশ পরিবর্তন হয়েছে কিন্তু না আমরা বৈষম্য দূর করতে পারলাম না আমরা বহুত দেশ দেখেছি বহুত দল দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপি শাসন দেখেছি আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই আমরা আয়ুব খানকে দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবকে আমরা দেখেছি জিয়াউর রহমানকে আমরা দেখেছি শাহ সাহেবকে আমরা দেখেছি এই মহিলা নেতৃত্বের গজবকে হাজারো নেতা এবং নেত্রী দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু দেশ দেখেছি দল দেখেছি নেতা দেখেছি এরপরে দেখলাম বৈষম্য চলছে আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে ওই সময় বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম রাস্তায় নেমেছিলাম চাঁদের মায়া ত্যাগ করে বাংলাদেশে বৈষম্য থাকবে না থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দিব কোন মানুষ ক্ষুধার্থহীন থাকবে না খোলা আকাশের নিচে বাংলাদেশের কোন মানুষ ঘুমাবে না চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষায় উন্নতি করব। বাংলাদেশের প্রত্যেকের জনগণের অধিকারকে ফিরিয়ে দিব কি দেখলাম আন্দোলন শেষ হয় নাই আন্দোলন সমাপ্ত হয় নাই লহে সমাপ্ত অবকাশ কোথায় বিশ্রামে আন্দোলন শুরু হয়েছে শেষ হয় নাই এবার আন্দোলন ভাবে সোনাবাদ বিদ্রোহ আন্দোলন ঠিক ককল তারের বিদ্রোহ আন্দোলন ঠিক আন্দোলন এবার মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসুন যারা মক্তবদ্ধভাবে বেশিস কে দেশ থেকে পালাতে ভাগাতে ব্যর্থ করেছিলাম আমরা ইনশাআল্লাহ মক্তবদ্ধভাবে যা আবারও আস্থা নবী আল ছাদাবাত দেখো বাংলাদেশী উচ্চত্বতে ইনশাআল্লাহ শত্রুমূলক সংগঠন নাই। মক্কতা এক ছাত্র থাকতে হবে। এক বেজাও থাকতে হবে। বাংলাদেশে জনগণকে বলবো আপনাদের জানেন জীবনবার আপনাদের ভাষায় কাথার রেগে ওই সমস্ত সালেম গুন্ডা ও বাদশা কীপরিমানের টাকা পাচার করেছে আপনাদের ধারণাই নাই। মাত্র 16 বছরে পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা এক বছরে পাওয়া যায় সাত লক্ষ কোটি আর পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা গুড়িগ্রামবাসী আপনাকে জানেন বাংলাদেশের যত অর্থনীতি বাংলাদেশের যত মানুষের কাছে যত টাকা এই পরিমাণ টাকা মাত্র বিশ ফ্যামিলির কাছে বিশ ফ্যামিলির কাছে আপনাকে জানেন যে সে দরবেশ বাবা সে দরবেশ বাবা শুধু শিয়ার মাজার থেকে আত্মসাত করেছে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা আপনি কি জানেন আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের মাথার উপরে এক লক্ষ ত্রিশ হাজার টাকার উপরে ঋণ সবাই কোথায় গেছে বিগত ফেশি সরকারের পরিকল্পনার মধ্যে কি বলেছেন বাজেট করি একশো টাকা গ্রামে পুষে দশ টাকা নব্বই টাকায় চুরি হয়ে যায় বিগত ফেশি সরকার প্রেসিডেন্ট কি বলেছিলেন

বাংলাদেশের মানুষ শহীদ রক্ত দিতে পারে জীবন দিতে পারে গোলাপি করতে পারে না ভারতের সামনে কোনোদিন বাংলাদেশের মানুষ মাথা নত করবে না ঠিক গোলাপি চুক্তি করবে না আমরা জীবন দেব রক্ত দেব মরে যাব কুরআন করব ইনশাআল্লাহ কে শান্তি নিয়ে ক্ষমতায় যেতে চান শুনে রাখুন স্পষ্ট বক্তব্য বাংলাদেশের বুকে যারা ভারতের দালালি করবেন ভারতে শুধু হাত হাত করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন বাংলাদেশের প্রত্যেক নাগরিক ঐক্যবদ্ধ ভাবে সেই ভারতের দালাল দেখে বাংলাদেশ উদ্ধার করে ভারতে বানিয়ে দেবেন বাংলাদেশে কোন ভারতের দালাল এবং বিদেশী দালাল যাবে সহ্য করা হবে না সহ্য করব না বাংলাদেশ এত সুন্দর একটা দেশ এত সুন্দর কান্ট্রি আজকে কুড়ি গ্রামে আল্লাহ আলমিন যেই পরিমাণের জন সম্পদের খনি দিয়েছেন আমি মনে করি স্বর্ণ রূপা তৈলের খনির চেয়েও এই জনসম্পদের খনি সবচেয়ে দামি যদি আমরা এই জনসম্পত্তিকে কাজে লাগাতে পারি তাহলে বাংলাদেশের সেই ধনী রাষ্ট্র

দেশকে করার পরিকল্পনা হাতে নিয়েছে আমরা বাংলাদেশকে করব আমরা উন্নয়ন করব আমরা শান্তিতে বসবাস করব আমাদের মা বোনদের নেত্র অধিকারকে প্রতিষ্ঠিত করব যেখানে অধিকার থাকবে ছেলেদের চাষিদের খেটে খাওয়া মজদুরদের ঋষি বাকি মেতর মজদুরদের যেখানে অধিকার থাকে মুসলমান হিন্দু পদ্ম খ্রিস্টান বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার থাকবে সাম্য সমান অধিকার থাকবে এখানে থাকবে নাগরিক কে ধনী কে বংশীয় কে নন বংশীয় কে মুসলমান কে হিন্দু কে বুদ্ধ কে খ্রিস্টান দেখার দরকার নাই যে বাংলাদেশের নাগরিক বাংলাদেশের আইন অনুযায়ী দরকার আদর্শ নীতি চরিত্র গণতন্ত্র মানুষকে মুক্তি দিতে পারে নেই সোশালিজম মানুষকে মুক্তি দিতে পারে নাই সেকুলারিজম মানুষকে মুক্তি দিতে পারে নেই সব নীতি আদর্শ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ অনেক দিনই দেখেছি শান্তির বহু ছুরি তারা আমাদের কাছে ব্যক্ত করেছেন এই নীতিতে শান্তি সেই নীতিতে শান্তি কোন নীতি আমাদের শান্তি দিতে পারে নেই এবার আসুন একই নীতি একই আদর্শ সেই আদর্শ ইসলামী আদর্শ অনেক খারাপ লোকগুলি আমাকে বলেন

ইসলাম ক্ষমতায় আসলে এমন এক পরিবার সৃষ্টি করবে যখন আপনি আর খারাপ কাজ করতে পারবেন ক্ষমতা আসলে কি হবে জানেন। সমস্ত গরিবগুলি দরিদ্রের উপরে চলে যাবে বিশ্বাস হয় না একটা উদাহরণ দিই বর্তমান পুঁজিবাদী অর্থনীতি হলো গরিব কে গরিব বানায় ধনীকে ধনী বানায় আপনি ব্যাংকে যাবেন বলবে ভাই আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন ম্যানেজার বলবে লোন লোন নেয়ার জন্য মর্গেজ দেন আপনি বলবেন আমি তো গরিব কোথায় মর্গেজ পাবো তাহলে ব্যাংক তো ধনীদের জন্য গরিবদের স্থান এখানে নেই চার আছে ব্যাংক তাকে দেয় চার নাই ব্যাংক তাকে দেয় না একজন ধনীকে বর্তমান পুঁজিবিদ অর্থনীতি চারবার ধনী বানায় যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দেয় আগেই ছিল একবার ধরি প্যান্ট তাকে দিছে দুইবার ধরি যাকে দেওয়া হয়েছে তারই লোন মাপ তিনবার ধরি সুদ মাপ চারবার ধরি আর গরিবের প্যাটে পাঁচটা লাভ আগে থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাখ প্যান্ট দেয় নাই দুই লাখ দিয়ে তার লোন মাফ হয় না তিন লাখ দিয়ে তার সুদ মাফ হয় না চার লাখ আর যে বড় টাকা মাফ করা হয়েছে ওই টাকা যদি ব্যাংকে থাকতো আমি বাংলাদেশের নাগরিক হিসাবে তারি অংশে আমি ছিলাম কিন্তু বড়লোককে মাফ করার কারণে গরিবের কাজের মধ্যে আর এক এর জন্য বর্তমান পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বাড়া ধনীকে আর ইসলামই গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য মানব কাদের জন্য অসুর কাদের জন্য ফেতরা কাদের জন্য তার কাদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য বিশ্বাস করি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশে গরিব খুঁজে পাওয়া যাবে সবাই দরিদ্র জীবন করেছিল কিন্তু কপাল গরিবের ইসলাম পছন্দ করে আমি এতদিন জানতাম নিজের ভালো পাগলেও বুঝে কিন্তু আমাদের দেশের গরিব এমন পাগল নিজের ভালো বুঝে আচ্ছা বলেন তো চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় দুর্নীতি বাজার মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় খুনীর মাধ্যমে খুন বন্ধ হয় যাদের নেতা বানিয়েছেন তারা কালো

ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতেই নাম ইসলাম মানে শান্তি তাদের মার্কা তার মতো শান্তি কথা বলে না যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে কাঠ ফাটতে পারে না যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে গরু চালাতে গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু যারা হাত পাখা নির্বাচন করে তারাও চালাতে পারে চালা করে তারাও চালাতে পারে

আজকে ওয়াদা করতে হবে আল্লাহকে সাক্ষী রেখে এখানে যারা আছেন কম পক্ষে প্রত্যেকটা নাগরিক দেশের জন্য ইসলামের জন্য দেশকে স্টাবলিশ করার জন্য এই দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকটা নাগরিকের অধিকারকে ঘরে ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য আমি একজন হাত পাকার হয়ে যাব শুধু একটা ভোট নয় আজকে প্রত্যেকটা কর্মী এবং দেশ প্রেমিক ইসলাম প্রেমিক ভাইরা হাত পক্ষে মিনিমাম একশো ভোট জোগাবো পঞ্চাশটা কম্পকে দশটা ভোট জোগাবো কে কে আছে তোলেন তোলেন